নৈহাটির ফেরিঘাট চত্বরে আবারও হড়পা বানে গঙ্গায় ডুবলো তিনটি চারচাকা গাড়ি। জানা গেছে, গাড়ির আরোহীরা বড়মার মন্দিরে পুজো দিতে এসেছিলেন এবং ফেরিঘাট চত্বরে পার্কিং করেন, আর হড়পা বানে তিনটি চারচাকা গাড়ি গঙ্গায় ডুবে যায়। পরে স্থানীয়রা গাড়িগুলিকে উদ্ধার করে পারে টেনে নিয়ে আসেন। কিছুদিন আগেও একটি গাড়ি জোয়ারে গঙ্গায় টেনে নিয়ে যায়। যদিও এখানে গাড়ি পার্কিং নিয়ে বড়মা কমিটি সতর্ক করেছে। এ বিষয়ে পুরপ্রধান অশোক ভট্টাচার্য দাবি করেন, নিষেধের সত্ত্বেও মানুষ গার্ডরেল সরিয়ে দিয়ে গাড়ি রাখছে, তার ফলেই ঘটছে বিপত্তি।
দেখতে পাচ্ছেন পৌরসভা পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায় কিন্তু এসছেন।
আমি রানিং দেখছি, আমি দোকানে সেন্ড করছি রানিং, ঠিক আছে?
কি করবি?
Rani Shopping Mall and Reshmi Jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।
LIC premium point. এখানে এলআইসির সমস্ত প্রকার পলিসি জমা ও তোলা সহ এলআইসির যে কোনো সমস্যার সমাধান করা হয়। পাশাপাশি গাড়ির insurance, health insurance, electric bill জমা, জমির পর্চা, কোর্টের কাগজ, প্যান কার্ড জেরক্স, টাকা তোলা ও জমা সহ অনলাইনের যে কোনো কাজের পরিষেবা পাওয়া যায়। আমাদের ঠিকানা গণেশপুর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 7797678216।